নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, হোমিওপ্যাথিতে তো অসংখ্য ওষুধ, বলতে গেলে হাজার হাজার ওষুধ। এখন সবগুলো ওষুধের নাম মনে রাখা সকলের পক্ষে মোটেই সম্ভব নয়। আর এর জন্যই সবসময় গাইড করা দরকার, বই পুস্তক পাশে রাখা দরকার, সেগুলো দেখে দেখে আমরাও দেখি। এত কিছু জানার পরে, এত কিছু শেখার পরেও এখনও আমাদের কিন্তু মাঝে মধ্যে দেখতে হয় কোন রোগে কোন অংশ, সেটা মিলিয়ে নিতে হয়। আর হোমিওপ্যাথি হচ্ছে ডায়াগনোসিসের ব্যাপার, অর্থাৎ সঠিকভাবে লক্ষণ না মিলিয়ে ওষুধ খেলে কোনো লাভ হয় না। আর এটাই হচ্ছে হোমিওপ্যাথির ক্রেডিট। যেহেতু হোমিওপ্যাথি সাবজেক্টটা একটা আধ্যাত্মিক ব্যাপার, একটা সিমটোমাইজ ট্রিটমেন্ট, এই সম্পর্কে জানতে হবে। আর সেটার জন্যেই ঔষধগুলো সম্পর্কে যতক্ষণ না আপনারা ক্লিয়ার কোনো আইডিয়া হচ্ছে ততক্ষণ কিন্তু অন্তত হোমিওতে সাকসেসফুল কোনো দিনই কেউ হবেন না। এটা কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলছি। কেউ যদি বলেন যে আমি এমনি এমনি করে নেবো, একদম ভুল, পারবেন না। অনেকে বলবেন যে অমুক রোগ হয়েছে, বই খুললাম আর বই খুলে ওষুধটা বের করে নিলাম, সেটা তো হবে না। কেন কি আপনি যখন রোগের লক্ষণ খুঁজলেন, একটা রোগের লক্ষণই বের হবে, সেই পারফেক্ট মেডিসিনটা আপনি পাবেন না। এটা বড় সূক্ষ্ম জিনিস। এটা করতে গেলে আপনাকে সমস্ত ওষুধ সম্পর্কে জানতে হবে। তখন আপনার ভেতরেই অটোমেটিক জেগে উঠবে যে এই রোগের জন্য কিন্তু ওই ওষুধটা, এটা নয়। যেমন আজকে যে ওষুধটা নিয়ে আমি আলোচনা করবো, বড় রহস্যময় ওষুধটা। এটা সহজে এই নামটা অনেক ডাক্তারেরই মনে আসবে না, আমি চ্যালেঞ্জ করে বলি, অনেক ডাক্তারেরই মনে আসবে না। কারণ জেনারেলি যে রোগের জন্য যে ওষুধটা লাগে সেটাতে এই ওষুধটা সম্পর্কে মাথায় ঢুকবে না, প্রথমে মনেই হবে না যে এটাতেও এটাও বেশি কার্যকরী। আমি দু চারজন লোক পেয়েছিলাম, আজকে আমি রেফারেন্স দিচ্ছি, দু চারজন আমি লোক পেয়েছিলাম যারা এই রোগের শিকার হয়েছিলেন, কিন্তু এত সূক্ষ্ম ব্যাপার যে এটাই মারাত্মক, তাদের জীবনও গেছে। আসুন আজকে তাহলে শুরু করি। হোমিওপ্যাথি খুব ইন্টারেস্টিং। আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এসেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। দেখুন, ইউটিউব ভিডিও দেখে নিজেকে সুস্থ রাখা একদিক দিয়ে খুব সহজ, আর আরেক দিক দিয়ে খুবই কঠিন, দুটোই রয়েছে। সহজ তাদের জন্যেই যারা নিয়মিত আমার ভিডিওটা, চ্যানেলটার মানে সবগুলো দেখেন, তাদের যেহেতু ক্লাস করা হয়ে গেছে অলরেডি, পুরোনো ভিডিওগুলো তারা দেখেছেন, জেনেছেন, তাদের জন্য নতুন ভিডিওটা, মানে আমি তো কোর্স ওয়াইজ শেখাচ্ছি, তো নতুন ভিডিওটা জানা হয়ে যায় যে এটার এগেনস্টে ওই ভিডিওটা দিয়েছিলেন, সেই ওষুধটার সাবস্টিটিউট কি সেটাও বলে দিয়েছেন, তখন অটোমেটিক কিন্তু আপনার মনের মেমোরিতে এসে যাবে। আর যারা একেবারে নতুন তাদের জন্য একটা সমস্যা তো হবেই ডেফিনেটলি, কারণ কি এই প্রথম দেখলেন, প্রথম জানলেন। এই জন্যই বলি যে চ্যানেল সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও দেখুন, একটা একটা করে দেখুন। অন্য এন্টারটেনমেন্ট ভিডিও না দেখে এই হোমিও মেডিকেল যে ভিডিওগুলো এগুলো দেখুন, আমার দেখুন, অন্যদেরও দেখুন, তাহলে একটা নলেজ হবে, একটা জ্ঞান হবে। আর এই জ্ঞান দিয়ে কিন্তু আপনি নিজেকে সুস্থ রাখতে পারবেন, বাড়ির মানুষদের সুস্থ রাখতে পারবেন, এমন একটা সুন্দর ভূমিকা নিতে পারবেন যে কি বলবো, সকলেই আপনার উপরে কৃতজ্ঞ থাকবে, আর নিজেকে আপনি সুন্দরভাবে রক্ষা করে যেতে পারবেন। বুঝতে পারছেন? আসুন, আজকে যে ওষুধটা নিয়ে আমি আলোচনা করব এটা সহজে আমি বলবো যে আনকমন মেডিসিন, মানে সহজে এটা দেওয়া হয় না, হ্যাঁ অনেক দোকানেই থাকে না, আর যারা ব্যবহার করতে জানেন তাদের তারা এটা আগে ভাগেই রাখেন। আসুন, তার আগে একটা ছোট্ট গল্প বলে নিই। আমার কলেজ জীবনে একটা বন্ধু ছিল, সেই বন্ধুর মৃগীরোগ হয়ে গেছিল, মির্গি যেটাকে বাংলায় বলে, অর্থাৎ মির্গি তো জানেন, ফিট হয়ে যাওয়া, ফিট হয়ে যেত এখানে ওখানে। তো বেশ কিছুদিন ফিট হয়েছে, আমাদের সামনেও হয়েছে, আমার অন্যান্য বন্ধুদের সামনে হয়েছে। তখন ওকে আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, ভাই তোর কি কোনো স্কিন ডিজিজ আছে? তখন সে বলছিল হ্যাঁ আমার একটা স্কিন ডিজিজ আছে। আমি বললাম কোথায়? বললো ওই যে দুই উরুর ভাঁজে, লিঙ্গের পাশে, অন্ডকোষের পাশে, ওই যে দুই উরুর যে ভাঁজ থাকে দুদিকে, সেখানে। মনে বলতো যে সাদা সাদা হয়ে যায় জায়গাটা, চুলকায়, প্রচন্ড চুলকায়, প্রচন্ড চুলকায়, কিন্তু কিচ্ছু রক্ত বের হয় না, কিছু না, চুলকাতে চুলকাতে মরে যায়। ওই জায়গাটা ভেজা ভেজা থাকে, আর একটা গন্ধ থাকে দেখা যায়। তো এটার জন্য সে কি করেছিল, এটার জন্য সে মলম ব্যবহার করেছিল। কোন মলমটা জানেন? ঢুল কোম্পানির দাদের দাদের মলম, এখন নেই বোধহয় কোম্পানিটা। একটা ঢুল কোম্পানির একটা দাদের মলম পাওয়া যেত, খুব সস্তায় বাজারে পাওয়া যেত মলমটা। এই মলমে যে কি জিনিস দিয়েছিল কোম্পানিগুলো জানি না, কিন্তু যতজন ইউজ করেছেন সবারই মির্গি হচ্ছে। তো আমার বন্ধুরও হয়েছে, এবং এটাও বলি যে লাস্টের দিকে সে মারাও গেছে, জলে ডুবে মারা গেছে মির্গির থেকে। তাকে চিকিৎসা, তখন আমি ডাক্তার নই, তাকে চিকিৎসা করার আমি সুযোগও পাইনি, কারণ তখন আমি ডাক্তার নই। কিন্তু আজকে আমি বুঝতে পারছি যে তাকে আমি সে সময় যদি আমি ডাক্তার হতাম, তাহলে আজকে যে ওষুধটা সম্পর্কে বলবো এটা দিলে পরে সে ম্যাজিকের মতো সুস্থ হয়ে যেত।
তো মির্গি হয়ে গেলে দেখুন অ্যালোপ্যাথিতে দুটো ট্যাবলেট কমনলি দেওয়া হয়, সেটা হচ্ছে একটা হচ্ছে মেজিটাল, দ্বিতীয়টা হচ্ছে গার্ডিনাল। গার্ডিনাল, মেজিটাল এগুলো প্রধান ভূমিকা নিয়ে থাকে এটার মধ্যে, এগুলো জেনারেলি দেওয়া হয়ে থাকে। তো অবশ্যই মির্গি নেফ্রোলজিস্টের সাথে কথা বলে এবং তাদের পরামর্শ অনুযায়ী এগুলো খেতে হয়, এবং তা নাহলে কেউ কিন্তু নিজে থেকে এগুলো খেতে পারবে না, কারণ উইদাউট প্রেসক্রিপশনে এগুলো ছুতে নেই। সে যাই হোক, এই হচ্ছে। কিন্তু এটা ওই যে বললাম না, হোমিওপ্যাথির যে ওষুধটা ছিল সেটা খেলে পরে সে চুপচাপ ভালো যেত। আর এই যে মেজিটল, গার্ডিনাল এগুলো কিন্তু ফিট কমানোর ঔষধ, কিন্তু ওই তো বললাম না, ওগুলো খেত সে, কিন্তু তারপরেও সে মারা গেছে। এগুলো খাওয়ার পরেও কিন্তু ফিট হয় লোকেরা। আসুন আজকে যে ওষুধটা নিয়ে আমি আলোচনা করব সেটার নাম হচ্ছে bufo rana। Bufo rana, আপনি ছবি দেখে নিন, আমি দেওয়ার চেষ্টা করছি। Bufo rana, এই bufo rana ওষুধটা কি কাজ করে এটা জেনে রাখা ভালো। আজকে যে রোগ বা ওষুধটা নিয়ে আলোচনা করছি এটা কিন্তু ভেরি কমন নয় যে আপনি আজকেই কিনবেন আজকেই খাবেন। আমি কখনোই বলবো না এটা আপনি নিজে নিজে কিনতেও যাবেন না, খেতেও যাবেন না। এটা অভিজ্ঞ ডাক্তাররাই দেবেন এবং আপনার সিমটমাইজ দেবেন। কিন্তু এই ওষুধটা সম্পর্কে আপনাদের জানা উচিত, হান্ড্রেড পার্সেন্ট জানা উচিত। কাজে জানা উচিত তাও আমি বলবো। প্রথম নাম্বারে যে জিনিসটা সেটা হচ্ছে এই ওষুধটা যে কারণে খেতে হয় সেটা হচ্ছে পুরুষদের বলুন আর মহিলাদের বলুন যৌন সমস্যা। যৌন সমস্যা, সেই যৌন সমস্যাটা কি? যৌন দুর্বলতা নয়। কিছু কিছু ছেলেরা এখন, যুবক ছেলেরা, বয়স্ক পুরুষরাও কোনো গোপন নির্জন স্থান খুঁজেন। নির্জন স্থানটা কিসের জন্য খোঁজেন? নিজের জন্যই খোঁজেন। কিসের জন্য? হস্তমৈথুন করবেন। চুপচাপ চুপচাপ এদিক ওদিক চেয়ে হস্তমৈথুন শুরু করে দিলেন, করলেন, একদম বীর্য বেরিয়ে গেল শরীর থেকে। এরকম বীর্য যেতে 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 শরীর একদম শুকনো, খিদে কমে গেল, ঘুম কমে গেল, এর সাথে নার্ভের সমস্যা দেখা গেল। হাঁটতে গেলে টলমল করে মাথা, হঠাৎ দেখা যায় প্রচন্ড, যেদিন বেশি গরম পড়লো সেদিন দেখা যায় নার্ভ নার্ভের দুর্বলতা দেখা দিয়েছে, ফিট ফিট ভাব, সব কিন্তু ওই এটা থেকেই হচ্ছে, ওই ধাতু মানে কমে যেতে যেতে এটা হয়েছে। তো এটার মূল কারণ কি? হস্তমৈথুন। মানে নিজে নিজে নিজের বারোটা বাজালেন, অথচ বন্ধ করা যাচ্ছে না, বন্ধ করা যাচ্ছে না, ইচ্ছে প্রচন্ড, আর এই ইচ্ছে থেকে বারোটা। মেয়েদের ক্ষেত্রে যেটা, সেই কি ব্যাপার, মেয়েদের স্তনে অসুবিধা হচ্ছে, স্তনটা যেন কিচকিচ করে নিজে নিজেই স্তনটা টিপছে, হ্যাঁ, স্তনে একটা অস্বস্তি ফিল করছে। মেয়েরাও, মেয়েদের একই অবস্থা, মেয়েরাও একই অবস্থা। তাদের বারবার মনে ধর একটা ছেলে যদি এসে আমাকে একটু কিছু একটা করতো তাহলে বোধহয় আরাম পেতাম, নিজে করে তো আর কিছু হচ্ছে না, একটা ছেলে এসে যদি করতো তাহলে আরাম পেতাম।
এগুলো। এর সাথে মেয়েদেরও জরায়ু সমস্যা, মিন্সের সমস্যা, মানে সব কিছু মিলিয়েই কিন্তু ব্যাপারটা। তো এই জন্যই বলছি যে দুটোই কিন্তু সেমই। যেমন ওই যে ছেলে পুরুষরা হস্তমৈথুনের জন্য পাগল, ঠিক তেমনি মেয়েরাও ওই সেক্সটাকে চরিতার্থ করার জন্যে মেয়েরা যতখানি পারে সেটুকুর জন্যে আগ্রহী। আর এই লক্ষণে bufo rana দিতে হয়। এখন দেখুন তো এই এই সমস্ত ক্ষেত্রে আমরা যেটা ডাক্তাররা যেটা করে থাকেন, যেমন যৌন দুর্বলতা হলে অ্যাসিড ফস দেওয়া হয়, ক্যালাডিয়াম দেওয়া হয়, হ্যাঁ অন্যান্য অনেক ঔষধ আছে এই জাতীয়, সেলিস নিগ্রা দেওয়া হয়, এটা ওটা, যাতে করে কমে। কিন্তু না, এগুলো দিয়ে সেই কমে না। আর এই যে হস্তমৈথুনের সাথে কারো যদি হস্তমৈথুন তো আছেই, এর সাথে যদি দেখা যায় ওই যে উরুর ভাঁজে চুলকানি, স্কিন ডিজিজ, তাহলে জানবেন যে bufo rana একেবারে মানে বেস্ট মেডিসিন, এবং খাওয়া মাত্র কিন্তু রোগটা গেল, খাওয়া মাত্রই যাবে। এখন বলি bufo rana ওষুধটা কিন্তু এক ধরনের পয়জন, এক ধরনের আমেরিকাতে এক ধরনের ব্যাঙ পাওয়া যায়, ব্যাঙ পাওয়া যায়, সেই ব্যাঙের বিষাক্ত দেহের বিষাক্ত চামড়া থেকে এটা নিয়ে মেডিসিন তৈরি হয়, মানে এক কথায় পয়জন। আর সেই পয়জনটাই কিন্তু ওই যে চুলকানি এগুলোতে কাজ করে, নার্ভাস স্টেবিলিটি মানে নার্ভের যে ফাংশন সেটাকে সে ঠিক করতে পারে, বুঝতে পারছেন তো? bufo rana। তাহলে আরো কিছু জানিয়ে দিই। প্রথম কথাই হচ্ছে হস্তমৈথুন এগুলোর কারণে লাস্টে নার্ভ উইক হয়, মির্গি রোগ হয়ে গেল, আর এর সাথে জেনারেলি ওই স্কিন ডিজিজটাও তৈরি হয়। সুতরাং যাদের হস্তমৈথুনের ইচ্ছে প্রবল তারা তাদের আমি জানি সিক্সটি সেভেন্টি পার্সেন্টেরই কিন্তু উরুর ভাঁজে চুলকানি আছে, জানেন তো, চুলকানি আছে, বুঝতে পারছেন? তাহলে বুঝতে পারছেন যে আজকের ওষুধটা আপনাদের দরকার। কিন্তু তারপরে আমি বলবো যে আমার এই ভিডিও দেখে bufo rana কিনবেন না, যেহেতু এটা ফিটের ওষুধ, চট করে কিনবেন না, চট করে খাবেন না, কারণ আরও অনেক কিছু মেলাতে হবে এটার সাথে। সব কিছু মিলে যদি দেখা যায় তাহলে একজন অভিজ্ঞ ডাক্তার এটা দিতে পারে, এই কথাটা কিন্তু মনে রাখবেন। কিন্তু জেনে রাখুন আপনার এই ওষুধটা লাগে কিনা সেটা জেনে রাখুন, সিমটমটা জেনে রাখুন। দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে হাতে হাতের তালু, হাতের তালুতে স্কিন ডিজিজ হয়, প্রচণ্ড চুলকায়। অনেকে হাতের তালুও দেখবেন ঘামা ঘামা অবস্থা, ঘেমে থাকে আর প্রচণ্ড চুলকায়, ছাল চামড়াও উঠে যায় অনেক সময়। এটা একটা অদ্ভুত ব্যাপার, অনেকের আছে এরকম হয়। আর কি কি হয়, মাথা ব্যথা, মাথায়ও এক ধরনের ব্যথা হয়, মাথা ব্যথা হলে অনেক সময় ফিটও হয়, অনেক হিস্টিরিয়া, মেয়েদের যে হিস্টিরিয়া সেটা তো bufo rana কাজ করে।
এর সাথে একটা সাবধান বাণী আছে। সাবধান বাণীটা কি জানেন? এই ওষুধটা যারা খাবেন, আমি আগে ভাগে বলছি, অবশ্যই সব ডাক্তাররা বলে দেবেন, এই ওষুধটা চলাকালীন যদি কেউ তামাক, বিড়ি, সিগারেট, খৈনি এগুলো খান তাহলে কিন্তু বিপদ, মানে একদম শরীর অসুস্থ হবে, রিয়াকশন হয়ে যাবে ওষুধের। সুতরাং এগুলো বন্ধ থাকবে। অন্য ওষুধের সাথে এগুলো খেলে এতটা ক্ষতি হয় না, কিন্তু এটার সাথে খেলে শেষ। বুঝতে পারছেন তো? তাহলে আজকে জেনে নিলেন যে bufo rana ওষুধটা কি কি কাজে ব্যবহার করা হয়। আপনাদের যাদের যৌন সমস্যা, অর্থাৎ কিনা হস্তমৈথুনের প্রবল ইচ্ছা, নীরব জায়গায় গিয়ে এসব করেন আর নার্ভের দুর্বলতা দেখা দিয়েছে, ফিটফিট ভাব হয় অনেক সময়, গরম বেশি গরম পড়লে ফিটফিট ভাব হয়, পেটে গ্যাস হলেও ফিটফিট ভাব হয়, তাদের কিন্তু bufo rana ওষুধটা একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। কিন্তু অভিজ্ঞ ডাক্তারের সাথে কনসাল্ট করে ওয়েদার আমার সাথেও কনসাল্ট করতে পারেন, আরও অনেক কিছু লক্ষণ জেনে তবেই ওষুধটা আমি প্রয়োগ করতে পারবো, আদারওয়াইজ not. বুঝতে পেরেছেন? তাহলে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে কথা বলা যাবে, ঠিক আছে? আমার চ্যানেলে আজকে যারা প্রথমে এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়, ঠিক আছে? এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। অবশ্যই আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে? আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, ততক্ষণে জানিয়ে বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।